হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জননীর রান্নাঘরে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা আসলে একটা অদ্ভুত ধরনের রেসিপি, তেল ছাড়া পানি দিয়ে রান্না। আমি নিজেও বুঝতে পারছি না এই রান্নাটা করার পরে খেতে কেমন লাগবে, আল্লাহ পাকি ভালো জানেন। তারপরে চলুন রেসিপিটা একবার দেখে আসি। এখানে আমি টুকরো করে কেটে নিয়েছি পটল, ঢ্যাঁড়স, কাঁচা কলা ও আলু। সব সময় তো তেল দিয়ে রান্নাই খেয়ে এসেছি, তো আজকে পানি দিয়ে রান্না খেয়ে দেখব কেমন হবে। তো চলুন দেখে আসি এর সাথে কি কি উপকরণ লাগবে। এখানে লাগবে ফালটি করে কাটা কিছু কাঁচামরিচ, হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ পেঁয়াজ বাটা। আর অবশ্যই যেটা সব থেকে বেশি জনপ্রিয় সেটা আমাদের পানি। তো শুরু করি তেল ছাড়া রান্না পানি দিয়ে, দেখা যাক আল্লাহ কি করে। আসলে আমাদের প্রত্যেকটা পরিবারে কারোর না কারোর হার্টের সমস্যা, কিডনির সমস্যা, প্রেশারের সমস্যা, তো তাদের জন্য এই খাবারটা খুবই উপকারী। কড়াই তেতে গিয়েছে, তেলের পরিবর্তে পানি দিয়ে দিলাম। যেহেতু তেল ছাড়া রান্না, পেঁয়াজটা দেওয়ার পরে কিছুতেই দাবছিল না, তো সেক্ষেত্রে এখানে স্বাদ মতো লবণ আমরা পেঁয়াজের উপর দিয়ে দিয়েছি। আর একে একে সব মশলাগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল নেই, পানি, তার জন্য কড়াইয়ের আশপাশে পুরাটাই লেগে গিয়েছে। মশলা কষানো শেষ, এখনই সবজিগুলো ঢেলে দিচ্ছি। আর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পরে আমি আস্তে আস্তে ঝালের পরিমাণ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দেব হাফ চা চামচ এবং হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। শুধু এই রেসিপি না, আপনারা ইচ্ছা করলে বাসায় তেল ছাড়া অন্য কোনো রেসিপিও তৈরি করতে পারবেন। আসলে আমাদের জন্য তো তেল খুবই ক্ষতিকর। তরকারি কষানো শেষ, এখানে একদমই কম পরিমাণে পানি দিয়েছি, যেহেতু তেল ছাড়া রান্না, এটা তো ঝোল খাওয়া যাবে না, গায়ে মাখা মাখা রাখতে হবে। তো রান্না শেষের পথে, কেমন হলো নিজেও জানি না, এখন খেয়ে টেস্ট করতে হবে। দেখুন সবাই, একেবারে গায়ে মাখা মাখা হয়েছে। আর এখন আমি এটা গরম ভাতের সাথে খেয়ে আপনাদেরকে জানাবো। আমি নিজে টেস্ট করার জন্য আলাদা একটা বাটিতে ঢেলে রেখেছিলাম আর ওটা আমি ভাতের সাথে খেয়েছি। আসলে আমি কল্পনাও করতে পারিনি যে তেল ছাড়া রান্নাটা এতটা মজা এবং এতটা টেস্টি একটা খাবার হতে পারে। তো আসলে আপনারা চেষ্টা করবেন, কারণ আমাদের সবারই শরীরের জন্য তেল খুবই ক্ষতিকর। তাই আমরা চেষ্টা করব সবসময় অল্প তেলে খাবারটা রান্না করা, বা তেল ছাড়া পানি দিয়ে মাঝে মাঝে রান্না করে খেলেও দোষ নেই। আজকের এই তেল ছাড়া রান্নাটা আমাদের বাসার সবার খুব পছন্দ হয়েছে, আর আপনারাও বাসায় চেষ্টা করবেন, কেমন হলো খেয়ে আমাকে জানাবেন। লাইক শেয়ার দিতে ভুলবেন না। আবারও আসবো। আল্লাহ হাফেজ।